আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বেশিরভাগই প্রশ্ন আসতেছে আমি যে আমার কবুতরকে রেস্টে দিয়েছি, কি মেডিসিন ইউজ করতেছি, টানা এক মাস রেস্টে দিব, তার খাবারটা কি বা কোন ধরনের ভিটামিন কোর্স করাচ্ছি, হচ্ছে ভিডিওটাই করব মানে রেস্টের বিষয়ে। সেটা হচ্ছে আমার কবুতর যাদেরকে রেস্টে দিছি চার জোড়া, চার জোড়া কবুতর মানে আট জোড়া, আটটা কবুতরকে হচ্ছে আমি প্রথমত সকালবেলা বাজরা দিচ্ছি। সকালে বাজরাটা ওরা খাওয়ার পরে বিকেলে আমি ওদেরকে নর্মাল খাবারটা দিচ্ছি। বাজরার পরিমাণটা হচ্ছে একজনের জন্য এক চা চামচের চেয়ে একটু কম, কারণ বাজরাটা অনেক প্রোটিন জাতীয় এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে এই বাজরাটা। এই বাজরাটা কবুতরের জন্য অনেক বেশি উপকার। কবুতরকে দেখতে শুনতে অনেক সুন্দর করে তৈরি করে এবং কবুতর ভারী যতই হোক না কেন এই বাজরাটা কন্টিনিউয়াস যদি আপনি প্রতিদিন সকালবেলা খাওয়ান, আপনার কবুতর এমনিতে কিন্তু ওয়েটটা কমে আসবে। এবং কবুতরটা ওয়েট কমে আসলেই যে অসুস্থ দুর্বল হয়ে যায় তা না, এটা কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার একটা খাবার কবুতরের জন্য। তো এই খাবারটা কিন্তু অনেক বেশি প্রয়োজন। শুধু রেস্টে থাকা বা রেসার কবুতরের জন্যই যে এটা খাওয়াতে হবে তা না, এই খাবারটা কিন্তু আপনি হচ্ছে সব সময় খাওয়াতে পারেন। আপনার যে মিক্সার করেন সেটার সাথেই কিন্তু এটার মিক্সারটাও কিন্তু রেখে দিতে পারেন, মানে এই খাবারটার পরিমাণটাও কিন্তু কিছুটা এখানে দিতে পারেন। কবুতরকে যদি বাইরে ছাড়তে চান, বেশি যদি কবুতর ফ্যাট হয়ে মোটা হয়ে যায় তাইলে কিন্তু কবুতর অসুস্থতা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর কবুতর যদি প্রতি সময় হচ্ছে ডিম বাচ্চা করাতে চান, সেক্ষেত্রে কবুতর কিন্তু দুর্বল হবেই। একটা সময় হবে কবুতর নিজেই হচ্ছে তার ডিম খেয়ে ফেলবে, মারামারি করবে, যেটা হচ্ছে বান্টিদের মধ্যে দেখছেন। আমি কিন্তু বান্টিদেরকে ডিম বাচ্চা করাতে চাই না, জাস্ট আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব বলেই কিন্তু আমি দিয়েছি। আপনারা তো নিজের চোখেই দেখেছেন তার বাচ্চাকে সে কিভাবে মানে পা দিয়ে কিভাবে মানে চটকে চটকে পা দিয়ে কি করছে সেটা তো আপনারা দেখছেন, এবং ডিমকেও কিভাবে মানে তা দেয়নি, পরে আমি অন্য বাচ্চার ইতে তা দিয়েছি। বাচ্চাগুলো ফুটছে, বাচ্চাগুলো মোটামুটি ভালো আছে। আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে যে আপনারা আমার একটা ভিডিও, দারোয়ানের একটা ভিডিওতে অনেকে কমেন্ট করতেছেন যে কেন বেশি ঘন ঘন ডিম বাচ্চা, লাভের আশায় ডিম বাচ্চা করালে এরকম হবে ওরকম হবে, আমরা তো সব সময় হচ্ছে ডিম বাচ্চা করাই, আমাদের তো কোনো সমস্যা হয় না। বা আবার কারো মনে এই ধরনের প্রশ্ন, কেউ আবার এরকমও প্রশ্ন করতেছেন যে জালালি কবুতর, যে এত এত জালালি কবুতর তাদেরকে রেস্টে দেওয়া হচ্ছে না, তারা কিভাবে আছে? জালালি কবুতর কি নির্দিষ্ট কোনো মাদির সাথে সংসার করতেছে? কোনো নির্দিষ্ট মাদি নেই, ওরা যেখানে যাচ্ছে সেখানেই কিন্তু ওদের সংসার হচ্ছে। আর আমরা তো খাঁচায় লালন পালন করতেছি, নির্দিষ্ট নরমাদি যাচাই করে আমরা ডিম বাচ্চা করাচ্ছি, সেক্ষেত্রে আমাদের রেস্টে দেওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা যাই হোক, এখন যে কবুতরকে রেস্টে দিচ্ছেন না তাদেরকে হচ্ছে নর্মালি যে খাবার সেটাই কিন্তু খাওয়াতে হবে। এবং আপনারা জানতে চাচ্ছেন আমি ভিটামিন কি কোর্স করাচ্ছি, আপাতত কোনো ভিটামিন কোর্স করাচ্ছি না, কারণ আমি যে স্যালাইনটা খাওয়াচ্ছি আপনারা দেখেছেন এটা টানা পাঁচ দিন হচ্ছে চলবে সকালবেলা। আর যে কোনো স্যালাইন হচ্ছে ছয় ঘন্টার বেশি রাখা যাবে না। এক লিটার পানিতে এম এল স্যালাইন মিক্স করতে হবে এবং ওইটাই খাওয়াইতে হবে ছয় ঘন্টার মধ্যে। তো জাস্ট আপনি খাবার খাওয়ানোর পরেই কিন্তু ওকে ওদেরকে পানিটা খাওয়ালেই চলে। তো আশা করি অনেকেই বুঝতে পেরেছেন। আর যখন ভিটামিন কোর্সটা করাবো অবশ্যই সে ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।